মোদের গরব মোদের আশা, আ মরি বাংলা ভাষা। নমস্কার, আমার নাম আরুষ সিংহ। আমি চকতারিণী প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে পড়ি। আমার মাতৃভাষা বাংলা। বাংলার বর্ণমালাগুলি দুটি ভাগ, একটি স্বরবর্ণ, একটি ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণের সংখ্যা বারোটি, ব্যঞ্জন বর্ণের সংখ্যা চল্লিশটি। স্বরবর্ণের দুটি ভাগ, একটি মাত্রাহীন স্বরবর্ণ, একটি মাত্রাযুক্ত স্বরবর্ণ। ব্যঞ্জন বর্ণের তিনটি ভাগ, একটি অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণ, আর একটি পূর্ণমাত্রা ব্যঞ্জন বর্ণ, আর একটি মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ। এসো বাংলা শিখি, বাংলাকে ভালোবাসি, বর্ণে মাত্রার ব্যবহার শিখি। মাত্রাযুক্ত স্বরবর্ণগুলি হল অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ। মাত্রাহীন স্বরবর্ণগুলি হল রি, এ, ঐ, ও, ঔ। মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণগুলি হল ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ত, থ, ত, ধ, ত, ধ, দন্তেন্ন, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট জ, র, ল, মূর্ধন্যস্য, দন্তেস্য, হ, দশনার, দশনার, অন্ত্যেষ্ট। অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণগুলি হল খ, গ, মূর্ধন্য, ছ, থ, প, ধ, তালব্য। মাত্রাহীন ব্যঞ্জন বর্ণগুলি হল ঙ, ইয়, খণ্ডেত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। নমস্কার।
নমস্কার, আমার নাম বর্ষা সরেন। আমি চকতারিণী প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে পড়ি। আজকে আমি যে পরীক্ষাটি করে দেখাবো সেটি হলো বাতাসেরও ওজন আছে। এই পরীক্ষাটি করার জন্য আমার যে যে জিনিসগুলি লেগেছে সেগুলি হলো থার্মোকল, আঠা, দুটো বেলুন ও হাতে তৈরি ওজনদারি। প্রথমে একটি কাঠিকে আমরা ওজনদারির মতো করে স্ট্যান্ডে ঝুলিয়ে দিলাম। তারপর দুটো বেলুনে সমপরিমাণ বাতাস ভরে ওজনদারির দুটো পাশে ঝুলিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে যে ওজনদারিটি সমান হয়ে রয়েছে। তারপর একটি বেলুন থেকে আমরা বাতাস বের করে নিলাম।
এখন দেখা যাচ্ছে যে যে বেলুনের বাতাস আমরা বের করে দিয়েছি তার উল্টো পাশের অল্প পরিমাণ ঝুঁকে রয়েছে। এর মাধ্যমে বোঝা যায় যে বাতাসেরও ওজন আছে। ধন্যবাদ, নমস্কার।